কত সুন্দর চমৎকার কথা। ইন্নি নিশ্চয় আখাফ, আমি ভয় করি আল্লাহকে। আর কেমন আল্লাহ? রব্বুল আলামিন, যিনি জগৎ সমূহের প্রতিপালক। আওয়াজ করে বলে আল্লাহু আকবার। আমাদের রবকে, জগৎ সমূহের প্রতিপালক কে? এটা জবাব দিয়েছেন হাবিল তার কাবিল ভাইকে। সুবহানাল্লাহ বলবেন না? আমি একমাত্র কেবলমাত্র ভয় করি আমার রবকে, আমার আল্লাহকে, যিনি জগৎ সমূহের প্রতিপালক, যিনি সৃষ্টিকর্তা, যিনি পালনকর্তা, যিনি রিজিকদাতা, তিনি সব কিছুর মালিক। আমি তাকেই মাত্র কেবল ভয় করি, তোমাকে আমি ভয় করি না। যেরকম সুবহানাল্লাহ। মানুষ যখন অপরাধ করে, অন্যায় শুরু করে, শয়তান তখন তার গাড়ে বসে, আরো তাকে জোর দেয়, আরো তাকে প্রশ্রয় দেয়। মানুষ যখন ছোট ছোট পাপ করে, এই ছোট ছোট পাপের কারণে বড় পাপ করতে বাধ্য করে শয়তানে। কে কথা কনা, আরো জোরে কন। আমি যখন মাঝে মাঝে এলাকার মাঝে তালাক ডিভোর্সটা বেশি হয়, আমার কাছে অনেক ফতোয়া নিয়ে আসে, হুজুর রাগারাগি করেছিলাম আমার বউকে, রাগারাগি করতে আমি তিন তালাক হয়ে ফেলছি। এই দুই দিন পর পরই আমার কাছে এই ফতোয়া নিয়ে আসে, আমি ফতোয়া দেই না, যদিও আমি দিতে পারি দেই না, কারণ আমি ইমাম সাহেব, সমস্যা আছে, ইমাম সাহেবের দোষ বেশি, অন্যরার দোষ কম। কথা কন ঠিক কিনা? ইমাম সাহেবের দোষ বেশি হয়। ইমাম সাহেব কেমনে হাঁটে, কই যায়, কই ভয়, তার দোষ বেশি, আর হে দোষ নাই। এই জন্য আমি ফতোয়া দেই না, আমি একটু দূরে থাকি। তখন আমার কাছে আসে, আমি জিজ্ঞাসা করি কেমনে কিভাবে তুমি তালাক দিলা। এক নম্বর হচ্ছে কোরআনের বিধান অনুযায়ী সবচেয়ে নিকৃষ্ট জায়েজ ইসলামের মধ্যে দুইটা, একটা হচ্ছে তালাক আর একটা হচ্ছে ভিক্ষা। কয়টা? জোরে কোন? দুইটা। একটা হচ্ছে তালাক আর একটা হচ্ছে ভিক্ষা। ভিক্ষা জায়েজ কিন্তু নিকৃষ্ট, তালাক দেওয়া জায়েজ কারণবশত, কিন্তু এটা নিকৃষ্ট। তালাকটা সমাজে এমনভাবে সমাজে বেড়ে গেছে যে ওয়ান টাইম আমার এই বাংলাদেশের মধ্যেও তালাকের অবস্থা বেশি বেড়ে গেছে। কারণটা কি? নারীরা যখন রোজগার করে, রুজি করে, টাকা কামায়, চাকরি করে, মাস শেষে নগদ নতুন নতুন কচকচি টাকা রুজি করে, তখন এই নারী তার স্বামীকে ডিভোর্স দিয়ে আরেক স্বামী গ্রহণ করে। আছে না নাই? এটা বেড়ে গেছে সমাজে। আর আমাদের মতো কিছু অযোগ্য পুরুষ আছে, বউর খামায় খাওয়ার জন্য সে পাগল হয়ে যায়, কিন্তু এই ঘরের মধ্যে শান্তি নাই, নাই, শান্তি নাই। গিয়ে দেখেন কোরআনের মধ্যে বলছে যে তালাক দিতে হলেও তিনটা হায়েজ লাগবে, তিনটা ইদ্দত লাগবে, তিন মাস পরে তালাক দেওয়া হয়। আর এখন তালাক দেয় একেবারে জাগাত খাড়ুইয়া, তার মারেও তার বাবারও তার সদ্য গোষ্ঠীরও তিন তালাক দিয়া একেবারে ভ্যান তালাক দিয়ে এখন যা। এরপরে যখন গাড় থেকে শয়তানটা বের হয়ে যায় তখন আবার বউটা আবার আনতে চায়। আছে না নাই? আমাদের যারা সমাজ প্রতিনিধি এরা এই বিচারটাই বেশি করতেছে। এরাও মাঝে মাঝে বলে হুজুর এই সারাসারি বিষয়ের সমাজ এই বিচার। সম্মানিত সুধী, শয়তান আমাদের বন্ধু না শত্রু? কি আপনারা কথা বলতে পারেন না? শয়তান আমাদের বন্ধু না শত্রু? শয়তান কিসিমের কিসিমের রূপ ধারণ করতে পারে। যখন রাগ উঠে যায় তখন স্বামী স্ত্রী ঝগড়া।